আসসালামু আলাইকুম, আমি Habibur Rahman. Welcome to my another new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কোন স্টেটে আসলে ভালো হয়। অনেকে জিজ্ঞেস করে ভাই মস্কো ছাড়া কোথাও আসবো না বা সেন্ট পিটার্সবার্গ ছাড়া কোথাও আসবো না। হ্যাঁ, তো এই বিষয় নিয়ে একটু কথা বলার জন্য আসলাম যে আসলে মস্কো সেন্ট পিটার্সবার্গ ছাড়া রাশিয়ার অন্যান্য ভালো ভালো সিটি আছে কিনা এবং থাকলেও সেগুলো কোনগুলো এবং সেগুলোর সুযোগ সুবিধা কেমন। এখন আসি মস্কো এবং সেন্ট পিটার্সবার্গের কিছু নেগেটিভ পজিটিভ কিছু বিষয় নিয়ে। পজিটিভ বিষয়ের মধ্যে সহজভাবে আপনি হচ্ছে এখানে কাজ অনেক সহজভাবে পেয়ে যাবেন। কাজ পেতে খুব একটা কষ্ট আর হবে না। বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে আপনি জব পেয়ে যাবেন। শুধু মস্কো সেন্ট পিটার্সবার্গ না, এই বিষয়টা রাশিয়ার যে বড় বড় স্টেটগুলো আছে সেগুলো স্টেটগুলোর ক্ষেত্রেও সেম, বিষয়টা সেম। সবাই আসলে অনেক সহজেই বড় স্টেটগুলোতে জব পেয়ে যায়। আর মস্কোর স্পেসিফিক্যালি মস্কোর একটা নেগেটিভ বিষয় হচ্ছে যে এখানে ছেলেপেলে কাজ করতে গেলে অনেক লুকায় কাজ করতে, ভয়ে ভয়ে কাজ করতে হয়। কেননা এখানে আপনার স্টুডেন্টদের মানে পুলিশ ধরে ফেলে, ধরলে পরে ৫,০০০ টাকা জরিমানা নেয়। কোনো কোনো সময় দেখা যায় যে 2-3 বার ধরা পড়লে পরে দেশে ব্যাক করে দেয়। অনেক সময় পুলিশ স্টেশন নিয়ে আটকায় রাখে। এই ধরনের প্রবলেম ফেস করতে হয় মস্কোতে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে মস্কো সেন্ট পিটার্সবার্গে আপনার টিউশন ফি তো স্বাভাবিকভাবে হাই, অনেক অনেক টিউশন ফি বেশি হবে। টিউশন ফি বেশি হওয়ার কারণে স্টুডেন্টগুলো কি করে, আপনার যেহেতু টিউশন ফি বেশি সেহেতু তারা সব সময় মানে কাজের একটা প্রেশার থাকে যে কাজ করতে হবে, টাকা ম্যানেজ করতে হবে, টিউশন ফি দিতে হবে। তো সেই হিসেবে দেখা যায় যে তারা 30 দিনের মধ্যে 20-22 দিন 25 দিনই কাজ করতেছে, কাজ করে করে এদিকে টিউশন ফি ম্যানেজ করার চেষ্টা করতেছে। অন্যদিকে পড়াশোনার বিশাল একটা ক্ষতি হয়ে যাচ্ছে, যে কারণে দেখা যায় অনেক ছেলেপেলে পাশ করতে পারে না, অনেক ছেলেপেলে পাশ না করতে পারে, কারণ দেশে চলে আসতে হয়। এই বিষয়গুলো ঘটে। এই জন্য একটা স্টেট শুধু আপনার বড় দেখে আপনি আসবেন, বিষয়টা এরকমও চিন্তা ভাবনা করা ঠিক না। তো আপনাকে দেখতে হবে যে আপনি স্টাডি প্রেশার এবং আপনার বাজেট, আপনার এডুকেশন প্রেশার কতটুকু নিতে পারবেন ইউনিভার্সিটি থেকে, সেই বিষয়গুলো আপনাকে খেয়াল রেখে একটা স্টেট চয়েস করা উচিত। এখন আসি আপনার মস্কো সেন্ট পিটার্সবার্গের বাইরে অন্যান্য স্টেট, মানে বড় স্টেটগুলো। আমি কোনো ছোট স্টেট নিয়ে কথা বলবো না আজকে। ছোট স্টেটে অনেক প্রবলেম, ওগুলো নিয়ে কথা বলবো না। বাট অন্যান্য বড় স্টেট যেগুলো আছে এগুলো বাংলাদেশের ছেলেপেলে ঠিক মতো মনে হয় জানিই না। হ্যাঁ, আপনি যেমন নভোসিবিরস্ক, একাতেরিনবার্গ, কাজান, তারপর হচ্ছে আপনার ওমস্ক, ক্রাসনোয়ার্স্ক, নিজনি নভগোরদ, তারপরে হচ্ছে আপনার উফা আছে। এই স্টেটগুলো বড় বড় স্টেট। এখানে আসলে একটা স্টুডেন্ট ধরেন মস্কোতে আসলে যে টাকা ইনকাম করতে পারে, আপনার এই এখানে আসলে পরেও আপনি এই স্টেটগুলো আসলে পরেও অনেকটা সেম টাকা ইনকাম করতে পারবে। মাঝখান থেকে হবে কি জানেন, মাঝখান থেকে আপনার টিউশন ফিটা আপনার এই স্টেটগুলোতে কম থাকে। যে কারণে হয় কি, ধরেন আপনার মস্কোতে একটা ইউনিভার্সিটি টিউশন ফি হচ্ছে 3 লাখ, বাট এই ইউনিভার্সিটির টিউশন ফিগুলো হচ্ছে মস্কোর বাইরে যে মস্কো বা সেন্ট পিটার্সবার্গের বাইরে যে স্টেটগুলোর নাম বললাম আমি, এগুলো টিউশন ফি হচ্ছে 2 লাখ, 2 লাখ রুবল, 2,20,000 রুবল, সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি। এরকম কম বেশি হয়, প্রায় 1 লাখ রুবল, 1.5 লাখ রুবল কম বেশি হয়।
এক একটা স্টুডেন্টের টিউশন ফি পার ইয়ার এভাবে কম বেশি হয়, 1 লাখ 1.5 লাখ রুবল যখন কম বেশি হয় তখন কিন্তু আপনার ইনকাম কিন্তু আপনার সেম থাকে। আপনি তাহলে অল্প ইনকাম করে অল্প দিন কাজ করে, যেমন আপনি 15 দিন কাজ করেই আপনার পুরো মাসের থাকা খাওয়া এবং টিউশন ফির জন্য কিছু টাকা ম্যানেজ করতে পারতেছেন। এভাবে যদি আপনি 10 মাস 12 মাস কাজ করেন আপনার সকল খরচ উঠে যাচ্ছে। এটা এই স্টেটগুলোতে আপনার এই জায়গাতে সিকিউর আছে, যেহেতু আপনার টিউশন ফির প্রেশার কম, হোস্টেল ফির যে আপনার যে হোস্টেল ফি সেটা কম, সব দিক দিয়ে খরচ কম হওয়ার কারণে, ইনকাম সেম হওয়ার কারণে আপনি এই স্টেটগুলোটা কিন্তু আমি মনে করি আসাটা বেটার। এটা আসলে সবাই বলবে কিনা আমি জানি না, বাট এটাই সত্য। ইভেন রাশিয়াতে এভারেজ টাইপ স্টেটগুলো আসলে পরেও আপনার জব নিয়ে কোনো প্রবলেম হবে না। জব করে লাভ নেই। মস্কো সেন্ট পিটার্সবার্গে আপনি যেভাবে জব পাবেন, আপনি এই স্টেটগুলোতে আপনি সেমভাবে জব পাবেন। রাশিয়ার এভারেজ টাইপের স্টেটেও জবের চাহিদা অনেক বেশি। সত্যি কথা বলতে জবের চাহিদা অনেক বেশি। আপনি ডেলিভারি থেকে শুরু করে রেস্টুরেন্টের কাজ থেকে শুরু করে অনেক ধরনের কাজ আছে, যেমন ওয়াটার ফ্যাক্টরিতে কাজ আছে, কটন ফ্যাক্টরিতে কাজ আছে, বিভিন্ন আপনার সুপার শপে কাজ আছে। এই কাজগুলো আপনি অ্যাভেলেবল পাবেন। তো মেইন কথা হচ্ছে যে আমি এটাই বলবো যে একটা স্টেট আপনি ফিক্স করার আগে আপনি চিন্তা করবেন যে আপনি আপনার জন্য এটা ঠিক হচ্ছে কিনা, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যদি এই স্টেটগুলোতে আসেন, আপনি মস্কো সেন্ট পিটার্সবার্গের বাইরে যে বড় স্টেটগুলোর নাম বললাম, এই স্টেটগুলোতে যদি আসেন, এইগুলোতে আপনার পুলিশ কোনোদিন কোনো প্রবলেম করবে না, মানে এ ধরনের কোনো প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। আপনি আরামসে কাজ করতে পারবেন এবং বিভিন্ন ইউনিভার্সিটি আপনি স্প্রাভকা দিবে কাজ করার জন্য, সেটা নিয়ে আপনি কাজ করতে পারবেন। আবার অনেক ইউনিভার্সিটি স্প্রাভকা দেয় না, স্প্রাভকা ছাড়াও আপনি কাজ করতে পারবেন, সমস্যা নেই। বাট মেইন কথা হচ্ছে যে এই স্টেটগুলোতে আপনি আসলে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, কোনো পুলিশ আপনাকে চেক আপ করবে না, ধরবে না, হ্যাঁ, এই ধরনের একটা রিস্ক থেকে আপনি মুক্ত থাকতে পারবেন আর কি। তো দিন শেষে মেইন কথা হচ্ছে এইটাই, মনে করেন যাদের মস্কো সেন্ট পিটার্সবার্গ যারা আসবেন তাদের যদি ফ্যামিলি ব্যাকআপ একটু ভালো থাকে, ধরেন রাশিয়া আসার পরেও আরো কিছু টাকা সাপোর্ট দিতে পারবে, তাহলে আপনারা মস্কো সেন্ট পিটার্সবার্গ আসেন। আর যারা মনে করেন যে না ভাই এটা আমার শেষ সম্বল, আমি এটা দিয়েই আমি আসতেছি, এরপরে ফ্যামিলিতে কোনো টাকা নিতে পারবো না, আমি মনে করি তাদের জন্য আপনার এই স্টেটগুলোই বেটার হবে। তো নভোসিবিরস্ক, একাতেরিনবার্গ, কাজান, তারপরে হচ্ছে আপনার রোস্তভ, উফা, সামারা, ক্রাসনোয়ার্স্ক, নিজনি নভগোরদ, এই স্টেটগুলো অনেক বেটার হবে, অনেক বেটার। এখানে আপনি জব নিয়ে টেনশন করতে হবে না, পড়াশোনার মানও অনেক ভালো থাকবে, পাশাপাশি আপনি অল্প দিন কাজ করে আপনি সকল খরচ তুলতে পারবেন, এতে পড়াশোনাটা আপনি ঠিক মতো করতে পারবেন। তো এই হচ্ছে বাস্তবতা। এখানে ধরেন আপনি যদি ল্যাঙ্গুয়েজ কোর্সে যদি আপনি ঠিক মতো মনোযোগ দিয়ে পড়াশোনা না করেন, শুধু কাজের পিছনে ছুটেন, আপনি যদি অনেক বেশি কাজের মধ্যে থেকে যান, তখন কিন্তু আবার দেখা যাচ্ছে যে আপনি ল্যাঙ্গুয়েজটা ঠিক মতো শিখতে পারবেন না। এর ফলে কি হবে, মেইন কোর্সে গিয়ে আপনি যখন মেইন কোর্সে যাবেন তখন আপনার অনেক প্রবলেম ফেস করতে হবে। আপনি পড়াশোনা ঠিক মতো বুঝবেন না, টিচার কি বলতেছে বুঝতেছেন না। আপনার ধরেন ল্যাঙ্গুয়েজ, একটা ল্যাঙ্গুয়েজে কথা বলা আর ওই ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করা কিন্তু আসমান জমিন তফাৎ। তো আপনাকে ল্যাঙ্গুয়েজ অনেক সুন্দরভাবে শিখতে হবে, পাশাপাশি আপনার কাজও করতে হবে। তো এই জন্য এমন সিটিতে আসা উচিত যেখানে আপনি অল্পতে টিউশন তুলে ফেলতে পারবেন, আপনার খরচ তুলে ফেলতে পারবেন, পাশাপাশি আপনার পড়াশোনাটাও ঠিকমতো চলবে আর কি। তো এই বিষয়গুলো খেয়াল রেখে আপনাদের একটা স্টেট, একটা ইউনিভার্সিটি ঠিক করা উচিত। যদি আপনারা এখন আমাকে বলেন যে ভাই কোন আসলে কোন স্টেটগুলো আসা সব থেকে ভালো হবে? আমি বলবো যে যে স্টেটগুলোর নাম বললাম আমি, এইগুলোর মধ্যে আসাটাই সব থেকে ভালো হবে। একদম সিকিউর থাকবেন, কোনো দুশ্চিন্তার কোনো বিষয় কারণ নেই এখানে। কারণ এখানে আপনি জব যেমন পাবেন, পড়াশোনা তেমন ভালো পাবেন, সবকিছু ভালো থাকবে। ইভেন রাশিয়াতে আপনি অ্যাভারেজ টাইপ স্টেটে আসলে পরেও জবের অনেক চাহিদা। রাশিয়াতে অ্যাভারেজ টাইপ স্টেটেও যদি আপনি আসেন, আপনার জব নিয়ে কোনো প্রবলেম হবে না। সো জব জব করে শুধু মস্কো সেন্ট পিটার্সবার্গ যাবেন, লাস্টে আপনার পড়াশোনা ঠিক মতো হবে না, আপনার টিউশন ফি ম্যানেজ করার পিছনে দৌড়াতে হবে। এই প্রবলেমগুলো আপনার ফেস করতে হবে না যদি এই স্টেটগুলোতে আসেন। সো যদি কেউ অ্যাভারেজ টাইপ স্টেটে আসেন, আমি সেখানেও রিকমেন্ড করবো। আর যাদের ফ্যামিলির সাপোর্ট অনেক ভালো, তারা মস্কো সেন্ট পিটার্সবার্গ আসতে পারে। তো এই ছিল আজকের বিষয়। সো আমি যে স্টেটগুলোর নাম বললাম, Russia one of the biggest city যেগুলো, এই স্টেটগুলোতে কেউ যদি অ্যাডমিশন নিতে চান, তাদের যদি কোনো ইনফো লাগে, অ্যাডমিশন বিষয়ে কোনো হেল্প লাগে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আশা করি তাতে আপনাদেরকে হেল্প করতে পারবো। আর আমার স্টেটগুলোতে অনেকগুলো স্টুডেন্ট আছে, সো চাইলে পরে আপনি চান সেই স্টেটে যে স্টেটে আসবেন সেই স্টেটের যে স্টুডেন্টগুলো আছে তাদের সাথে কথা বলতে চান, আমি অবশ্যই তাদের নাম্বার দিতে পারবো, আপনি তাদের সাথে কমিউনিকেশন করতে পারেন, যোগাযোগ করতে পারেন, তাদের সাথে ডিরেক্টলি কথা বলতে পারেন। আর আপনাদের তারপরে যদি কোনো ইনফো লাগে, আমি আমার স্ক্রিনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা নক দিতে পারেন। আমি ফ্রি টাইমে অবশ্যই আপনাদের রিপ্লাই করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালাম।